আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও আনার চেষ্টা করলাম, দেখি কেমন কি করতে পারি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর এই পেজে এরকম নিত্য নতুন কাজের ভিডিও আসে, এইরকম ভিডিও যদি আপনারা দেখতে চান পেজে ফলো দিয়ে সাপোর্ট করবেন আর একটা লাইক দিবেন, লাইক দিয়ে সাপোর্ট করবেন প্লিজ। এই যে শুরু করতেছি, এই যে খাম গাড়তাছি, খামের গাড়ার জন্য খাম গাড়ার জন্য এখানে যে গর্ত খুঁড়তাছি, এটার নাম হলো কোরখুন্তা। গর্ত খুঁজে আমার শেষ। এখন এই যে খাম নেওয়ার চেষ্টা করতেছি তিনজনে দেরা। দেখেন খাম অনেক ভারী খাম এবং কি অনেক অনেক মজবুত, তিনজনে দইরা নিতে অনেক কষ্ট হয়। দেখেন এই যে কেমনে করে তিনজনে নিতেছি। অনেকেই অনেক ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেন যে ভাই আমাদের এলাকায় এরকম ঘর দেয় না, মাটির ঘর, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঘর আমাদের অনেক পছন্দ হয় এবং কি ভালো লাগে, আমাদের কাছে এসে ঘর দিয়ে যাইতে পারবেন কি না। আসলেও ভাইদের জন্য একটা দুঃখের বিষয় যে আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাইরে কোনো ঘরের কাজ করতে যাই না। দেখেন এই যে খাম গাড়ার প্রসেস দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করতেছি যে কেমনে করে খাম গাড়ি, তার প্রসেস সম্পূর্ণ ভিডিও এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এই যে তিনজনে ধরে খামটা গাড়তাছি, অনেক এক ভারী খাম, অনেক ওজন এবং কি অনেক কষ্ট হয়। প্রচণ্ড রোদ উঠেছে, রোদ দিয়ে একজনে গাইমা চুরা অরান অস্থির হয়ে একদম পেরেশান। দেখেন এই যে তারপরেও আপনাদের মাঝে একজন ক্যামেরাম্যান নিয়ে এসে দেখানোর চেষ্টা করতেছি যে কেমনে করে কাজ করি আমরা, তার এ টু জেড বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে খাম গাড়াটাই সবচেয়ে বেশি ঝামেলা এবং কি জুলুমের কাজ। সর্বোচ্চ ঘরের কাজের মধ্যে এই খাম গাড়ার কাজটা সবচেয়ে বেশি কষ্টের কাজ এবং কি জুলুমের কাজ। এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও আনি, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। একটু সাপোর্ট করলে আরও উৎসাহ জাগে। কমেন্ট করবেন আপনারা, সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আমার উৎসাহ জাগে, আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব যাতে আপনারা আপনাদেরও ভালো লাগে। দেখেন চেষ্টা করতেছি খামটা গাড়ার জন্য, দেখি কতক্ষণ সময় লাগে। এই যে প্রায় গাড়া শেষ, এখন খালি এই যে দেখেন বড় একটা বাঁশ হাতে নিচ্ছি, বাঁশ হাতে নিয়ে নাটি দিয়ে এই যে শিলানোর চেষ্টা করতেছি যাতে শক্ত হয়। এই যে তিনজনে দেখেন, এই যে তিনজনে চারোদিক থেকে কাজ করতেছি, এই যে শক্ত করতেছি। এই যে প্রায় গাড়া শেষ, আর একটু আছে, হালকা কিছু কাজ আছে তাই শেষ। এই যে দেখেন প্রায় শেষের দিকে, আরো মাটি ফেলান লাগবো, অনেক দুই ফুট মাটি ফেলান লাগবো, তারপরে সে ঠিক হবো। নিচে দুই ফুটে যে সুতা দেখেন, এই যে নিচে সুতা পর্যন্ত ঘর পিঠে হবো। এটা একটি তিরিশ হাত ঘরের কাজ করতেছি, তিরিশ হাত গাড়ি বারিন্দা ঘর।